একটু জয়েন হও তাড়াতাড়ি। হাই হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কিছু কথা শেয়ার করার আছে তোমাদের সঙ্গে। হাই হ্যালো, সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি। হুট করে লাইভে চলে এলাম কোনো কিছু না বলে তোমাদের সাথে। হাই হ্যালো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হুম। Hasina Khatun hi hello, Moyna hi দিদি ভাই হ্যালো, কেমন আছো? পিউ প্রদীপ লাইফস্টাইল এই তো চলছে মোটামুটি। Sumana Ghosh hi hello, Sumana Majhi hi দিদি কেমন আছো? এই তো আছি। দাদা ভাই চলে গেছে। আদ্রিতা ঘোষ না আছে, বাইরে আছে, গল্প করছে বাইরে। কেমন আছো দিদি ভাই? আমি বাংলাদেশ থেকে বলছি, ভালো আছি মোটামুটি। দাদা তুমি, দাদা তুমি খুব সুন্দর। তোমার দাদা ভাই এখানে নেই। হুম, তোমাকে খুব ভালো লাগে, thank you. অনেকদিন পর তোমাকে লাইভ পেলাম। আচ্ছা ময়না দিদি মন খারাপ নাকি? না সবই না, না তোমাদের দাদাভাই বাইরে আছে, এখনো যায়নি, গেলে মন খারাপ হবে। দাদাভাই কোথায় দিদি ভাই? দাদাভাই না বাইরে গল্প করছে। দিদি কেমন আছো? দাদাভাই কেমন আছে? লাভ ফ্রম ত্রিপুরা। আছে মোটামুটি, কিন্তু বৃষ্টিতে ভিজে না দুজনের শরীর একদম খারাপ। দাদাভাই কি চলে গেছে? দিদিভাই না আছে। জিজুকে দেখাও, জিজু তো বাইরে গল্প করে। দিদিভাই টিপটা একটু, টিপটা একটু, টিপটা একটু নিচে পড়ো, ভালো লাগবে। ও আচ্ছা, হুম, নিচে পড়তে হবে। তোমার হেয়ারটা খুব ভালো লাগে দিদি, thank you. দিদি তোমাকে খুব ভালো লাগে, thank you. তোমাকে তোমাকে দেখে মনে হচ্ছে তোমার শরীর খারাপ। বৃষ্টিতে গো, বৃষ্টিতে মানে কি বলবো আর। দেখো মানে আমরা তো কোচবিহারে থাকি, মানে কোচবিহার দিনহাটার বামুনহাটে আর কি। তো এত বৃষ্টি, এত বৃষ্টি কিছুদিন প্রায় পনেরো দিন লাগাতার, পনেরো দিন থেকে পুরো অল টাইম বৃষ্টি চলছে, অল টাইম, কি বলবো আর। আর তোমাদের দাদাভাই আসার থেকে তো মানে কি বলবো আর। তোমাদের দাদাভাই জামাই ষষ্ঠীর দিন এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জামাই ষষ্ঠী কিবার হয়েছে? বুধবারের দিন, আর আজকে নিয়ে বুধবার। মানে এই সাত দিন থেকে তো মানে লাগাতার বৃষ্টি চলছে, লাগাতার বৃষ্টি।
হ্যাঁ, দাদাভাই কেমন আছে? দিদি আছে মোটামুটি। দিদিভাই তোমার বোন কোথায় এখন? দিদিভাই তোমার বোন কোথায় এখন? বোন তো চলে গেছে সেদিনই, যেদিন তোমাদের দাদাভাই এসেছে। আমার ভাইকে মানে ভাই এসেছিল নিমন্ত্রণ খেতে, তারপরে ভাইয়ের সাথে বোন চলে গেছে, সেই দিনই চলে গেছে। দিদি তুমি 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 আমার নামটা নেও না। আচ্ছা রতন দাস নিলাম। তোমার রিলসগুলো খুব ভালো লাগে। Thank you Lakshmi, thank you. আমাদের এদিকে এখন <laughs> বৃষ্টি নেই। আচ্ছা তাই, কি বলবো আর, একদম মানে অসহ্য অসহ্য লাগতেছে বৃষ্টিতে, মাথাই নষ্ট, কি বলবো আর। আর গ্রামে জানো তোমরা, আমাদের তো মানে কারেন্ট তো মানে সারাদিনই যায়, মানে সারাদিন রাত অবধি কারেন্ট নেই, এরকম অবস্থা কারেন্টের। দাদাভাই তুমি দাদাভাই তুমি সব সময় কেমন আছো? আমি হালি হালিশহর থেকে তোমার সব ভিডিও দেখি। আচ্ছা thank you. দিদিভাই দাদা ভাইয়ের মুখে টোল পড়ে সেটা খুব কিউট লাগে। আর তোমার আর দাদার তোমার আর দাদার জুটিটা সেরা। দিদি আমার নামটা নিও। Thank you, thank you. দিদি আমার এস এম এসগুলো পড়ছো না কেন? বাবু ঘোষ বলো। দীপিকা মণ্ডল, ওখানে বৃষ্টি হচ্ছে আর কলকাতাতে খুব গরম। কি বলবো বৃষ্টিতে, মানে তোমরা খালি শুনো, মানে একদম না মানে অতৃপ্তি অতৃপ্তি, এত বৃষ্টি হচ্ছে এত দিন থেকে, ভালো লাগে না আর এত বৃষ্টি, বাবা রে। মানে এত পনেরো দিন থেকে বৃষ্টি হওয়া মানে তোমরা ভাবো কি হতে পারে। আমি কোয়ার্টারে আছি তো এত গরম, কোনো দিন বৃষ্টি হয় না। আচ্ছা পিউ প্রদীপ লাইফস্টাইল, তোমাদের দাদাভাই যেখানে থাকে সেখানে তো এতটা গরম, এতটা গরম, মানে তোমাদের দাদাভাই বাড়িতে এসে বলছে মানে বৃষ্টি হচ্ছে ঠিক আছে, প্রত্যেক দিন লাগাতার বৃষ্টি, মানে বাড়ি থেকে বেরোনো যায় না, কিন্তু বলছে না অনেক শান্তি আর কি। প্রিয়া কাম রেমে চলো, এই গানটা ভালো নেচেছে দাদা। আচ্ছা আসলে কি বলতো, তোমাদের দাদাভাই আরও রিলস ভালো বানাতে পারতো যদি না একটু বেশি টাইম থাকতো আমার সাথে। এবার যেমন তোমাদের দাদাভাই এসছে মাত্র কয়েকটা দিন ছুটি, মানে সপ্তাহখানেকও না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ তো কি হবে এই কয়দিনে আর ওর সাথে ধরো মানে বেশি একটা ভিডিও, তোমরা অনেকে বলো যে বড় ভিডিও দিদিভাই দাও, বড় ভিডিও দাও, মানে একটা করে ভিডিও আমার দশ মিনিট বারো মিনিট এরকমটা হয়। কারণ কি বলো তো, তোমাদের দাদাভাই মানে এত কম ছুটিতে আসে, মানে ধরো সাত দিনের ছুটি কি আর এমন, তো এত কম ছুটিতে আসে, তো ওকেই টাইম দিব নাকি তোমার রিলসই বানাবো না ব্লগই বানাবো না কি করবো না করবো কিচ্ছু বুঝতে পারি না। তার জন্য ভিডিও করা সেরকমটা হয় না, মানে যেটুকু পাই তোমাদের সঙ্গে জাস্ট সেইটুকুই শেয়ার করি, আর বেশি একটা শেয়ার করা হয় না। একটু হাসো না দিদিভাই প্লিজ, আজকে আমার হাসার একদম মুড নেই।
দাদাভাই কতদিনের ছুটি আসছে? একদম কম টাইম বলে দিব তোমাদের। আমি ব্যারাকপুর থেকে বলছি দিদি, তুমি ব্যারাকপুরে এসো। আচ্ছা যাবো। আমার বিগ ফ্যান, thank you. Sagarika দিদি, আমার নামটা প্লিজ নাও। আচ্ছা, তোমাদের যেটা কথা বলার জন্যে লাইভে আসা আর কি, হুম, তো সেটা কথায় আসি এখন, সেটা কথায় আসি, মানে যে কথাটা বলার জন্য লাইভে আসা মূলত, এখন আমি সেই কথাটাই আসি। হ্যাঁ, আর এতটা সর্দি লাগছে কি বলবো আর। তোমরা দেখবে আমি যখন ব্লগগুলো বানাই, ড্রাফটসে কথা দেই, আমি নাক বারবার এমন করি, কারণ এত সর্দি সারা বছর আমার সর্দি থাকে, মানে কি বল, এত কষ্ট লাগে বলার মতো নেই। তো মেন কথা হচ্ছে দুটো কারণে। একটা কারণ হচ্ছে আমি কোয়ার্টারে যাচ্ছি না, সেখানে অনেক রকমের অনেক খারাপ মন্তব্য করেছে, অনেক অনেক কিছু। দেখো একটা কথা বলি, কোয়ার্টারে যেতে কে না চায় বলো? কোয়ার্টারে যেতে কে না চায়? সবাই কিন্তু কোয়ার্টারে যেতে চায়। আর যে কোনো ফৌজির বউকে তোমরা জিজ্ঞাসা করবে, তারা কিন্তু সবাই এক পা মানে এক পা দু দু পা উঠে উপরে উঠে থাকে কোয়ার্টারে যাওয়ার জন্য। কিন্তু কিছু প্রবলেম, কিছু হুটহাট করে ফৌজি লাইফটা এরকমই যে হয়তো তোমাদের দাদাভাইয়া যেমন ছুটি অ্যাপ্লাই করে, তিনবার চারবার ছুটি খারিজ করার পর ছুটি হয়, এরকম একটা ব্যাপার। তো হুটহাট করে কখন কি হয় না হয় না আমরাও কেউ বলতে পারি না। তো আমার কিন্তু এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টার যাওয়ার কথা ছিল, সব কিছু আমাদের একদম মানে রেডি, কিন্তু মানে মেন টাইমে আমাদের অনেক কিছু, হ্যাঁ পারিবারিক সমস্যা, তোমাদের দাদাভাইয়ের সমস্যা আর কি, অনেক রকমের সমস্যা, মানে চাকরির সমস্যা বলতে যেখানে থাকে সেখানকার সমস্যা, অনেক সমস্যার কারণে আমাদের এবার কোয়ার্টারটা যাওয়া হলো না। হুম, মানে সেখানে অনেকে অনেক রকমের মন্তব্য করেছো যে আগের থেকে বাড়াং বাড়াং করিস, আগের থেকে লাফাস, যেদিন যাবি সেদিন বলিস। আরে এটা কেমন কথা হলো? আমি জানি যাবো বলেই তো আমি তোমাদের বলেছি যে সুখবর আছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কোয়ার্টারে যাচ্ছি। আর তো জিনিসও মোটামুটি একটা কিনেছি, তোমরা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি যে কী কী জিনিস কিনেছিলাম না কিনেছিলাম। তো মূলত এই একটা তোমাদের সঙ্গে কথা গেল। তো এটা নিয়ে আমার অনেক রকমের কথা শুনতে হয়েছে। এটা শোনাটা আমার মানে কি বলবো আর, মানে শুনেছি, ফাও শুনেছি কথাটা, কারণ সেই কথাটার কোনো মানেই হয় না শোনার। কারণ হুটহাট তোমরা জানোই আমাদের লাইফে হুটহাট করে অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু মানে অনেক কিছু মানে অনেক কিছু হয়ে যায়, মানে কি বলবো আর, একজন ফৌজির মানে লাইফ যে কতটা কষ্টের বা কতটা কি সেটা মানে তারাই জানে আর কি। তো যাই হোক, বাদ দাও এটা কথা। আর দ্বিতীয় কথায় আসি, আমরা গেছিলাম আমার বাবা বাবার বাড়িতে। তো রাত্রিবেলা গেছিলাম এরকম কটার দিকে, ছটা সাড়ে ছটার দিকে। তো তাড়াতাড়ি বাড়ি এসেছি বৃষ্টির জন্য, সাড়ে আটটা নাগাদ বাড়ি চলে এসেছিলাম।
তো আমার মা আর কি ওখানে আমাদের চিকেন আর হচ্ছে রুটি করেছিল খাওয়ার জন্য রাত্রিবেলা, যেহেতু আর তোমাদের দাদাভাই করে বলেছে রুটি খাবে, তো তার জন্যই করেছিল। হ্যাঁ, আর সেখানে ওই পাতার মধ্যে খেতে দেওয়া হয়েছে, আমি খাইছি, আমার ভাই, আমরা সবাই আর কি রাতে পাতার মধ্যেই ভাত খাই। দেখো যার শরীর ভালো থাকে না, ভালো থাকে না সেই জানে তার মর্মটা কেমন, আর যার শরীর ভালো থাকে সে জানে সে কেমন। হ্যাঁ দেখো এই যে খাওয়া দাওয়া হলেও কিন্তু ধরো পাঁচ ছজন যদি আমরা খাওয়া দাওয়া করি থালার মধ্যে, সেই থালা বাটি গ্লাস সব কিছু মাজতে হবে, প্রথমত কথা গেল। আর পাতার মধ্যে খেলে কি হয়, পাতাতে খাওয়া দাওয়া করে পাতাটা ফেলে দিই। হ্যাঁ, তো দেখো শরীরের খারাপ খারাপ ভালোরও শরীরের ব্যাপার আছে। আর আমার মার তোমরা অনেক দিন থেকে তোমাদের বলি, সবসময় বলি যে আমাদের দেখো আমরা সবসময় হাসি খুশি থাকি ঠিক আছে, কিন্তু আমাদের মনের মধ্যে যে কত দুঃখ কত কষ্ট সেটা কিন্তু আমরাই জানি। রিসেন্ট কিছুদিন আগেই আমার বার্থডের দুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমার আগের চ্যানেলটা নেই জন্যে, যে আমার মাসি হঠাৎ করে চলে যায়। হ্যাঁ, তো সেই দু বোনকে নিয়ে কীরকমভাবে আছি কীরকমভাবে নেই। যা কারেন্ট চলে গেল, দাঁড়াও কারেন্ট চলে গেল, কারেন্টটা চলে গেল। আর কারেন্ট বললাম না তোমাদের যে কারেন্টের কারেন্টের কোনো ভরসা নেই, কারেন্ট এত বাজে মানে বলার মতন ভাষা নেই। যে এই যে বামুনহাটের বলছি, এই যে বামুনহাটের এখানকার যে কারেন্টের সিস্টেম, মানে এইরকম সারাদিন কোনো ঝড় বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতেই কারেন্ট চলে, কারেন্টই নেই। যে আবার এই যে আবার গেল, দেখো কি বলি আর, মানে লোক মানে সব প্রায় সবার লোকের খুব অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা। তো সেই হচ্ছে ব্যাপার, মানে আমরা কি মানে সিচুয়েশনে থাকি, কি অবস্থা থাকি তোমরা নিশ্চয়ই জানো না। যেটুক তোমাদের আমি ব্লগ শেয়ার করি তোমরা কিন্তু সেইটুকুই জানো আমরা কীরকম থাকি না থাকি। তো মানে এত নিম্নতরভাবে মানে আমার মাকে তোমরা মানে এমনভাবে মানে আমাকে শোনাইছো, যাই হোক আমার মাকে উদ্দেশ্য করে শোনাইছো যে মানে জাম কোনোদিনও দেখি না জামাইকে ভালো করে খেতে দাও না খেতে দাও। দেখো এর আগের বারও তো তোমাদের দাদাভাই এসেছিলো, তো গেছিলো বাড়িতে, তার আগেও এসেছিলো। আর খাওয়ায় কি না খাওয়াও না খাওয়ায় সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো সবসময় জামাই এসে এলে যে সব সময় কাঁসার থালাতে ভাত খেতে হবে, ভাত খেতে দিতে হবে বা একদম তরি তরি তরকারি মাছে মাংস যে প্রত্যেক বাড়ি খেতে দিতে হবে সেটা তো না। মা সব মানে ভালো মন্দ তো একটা ব্যাপার আছে বলো। আর আমার মার অনেক দিন থেকে শরীর, এই যে মা বলছে কিছুদিন থেকে আর কি যে আলট্রাসোনোগ্রাফি করতে যেতে হয়, পেটের এই এই সাইডটা ব্যথা করছে, পিছনটা কোমর ব্যথা করছে, ভালো করে নড়তে চড়তে পারছে না, কাজ করতে পারছে না, মানে কি বলবো আর। এই যে দেখো যেমন আমি বড় হয়েছি, আমার বিয়ে হয়ে গেছে, আমার ভাই কলেজ পাশ করেছে, মানে বড় হয়ে গেছে। মার কিন্তু এখন ধরো মানে যে যখন আমরা ছোট ছোট ছিলাম আর কি, যে মা বাবার আর কি মায়েদের কষ্ট হয়, বাচ্চাদের স্কুল প্রাইভেট রান্না করা এটা ওটা সেটা। আমার বাবাও কিন্তু রিটায়ার হয়ে গেছে। হুম, তো সেই বাবা যখন চাকরি করতো ওই সকালবেলা মর্নিংয়ে অফিস টাইমে ভাত রান্না করা প্রচণ্ড একটা চাপ ছিল। দেখো এখন কিন্তু আমাদের সব মানে শেষ আর কি। হ্যাঁ, এখনও দেখো আমার মার কিন্তু, আমার বোন যেহেতু আছে, বোন সকালবেলা প্রাইভেট যাবে তার খাওয়া, স্কুল যাবে তার খাওয়া, কি করতে হবে কি না খাওয়া, মানে একটা পা একটা ফাইভে পড়া যেটা একটা বাচ্চার যে যাদের ঘরে ঘরে আছে যেটা করা করণীয়, আমার মা কিন্তু সেম সেটাই করছে। তারপরে এই যে আমার বিয়ে হয়েছে, আমার ইয়া, তারপরে আমার ভাইয়ের সব কিছু আর কি, তার মধ্যে শরীরে এত অসুখ বলে বোঝাতে পারবো না। তার মধ্যে এই যে নিজের একটা বোন তরতাজা হুট করে চলে গেল, মানে তার একটা আর কি কি বলবো আর, সেই ক্ষতটা যার হয় সেই জানে। হ্যাঁ, তো মানে এত এত কারণে মানে সে আপসেট, আর সে এখন অত কাজ করতে পারে না, তার শরীরের প্রবলেম। তাই নিয়ে তোমরা মানে এত মানে কয়েকজন আর কি এতভাবে খারাপ কমেন্ট করেছো যেটা বলার মতো না আর। হ্যাঁ, তো সেটাই বলবো, সেটার জন্যই আর কি তোমাদের মানে একটু লাইভে আসা, যে প্লিজ কারোটা কিছু না জেনে না শুনে তোমরা এভাবে মানে এভাবে কমেন্ট করা তোমাদের উচিত না। আমরা যেমন শ্বশুরবাড়িতে থাকি, নিশ্চয়ই আমাদের মানে কি বলবো আর, আমাদের তো কোনোদিনও দেয় না ওইভাবে খেতে বা ওরকম কিছু একটা ব্যাপার। হ্যাঁ, তো মানে জামাই গেলে জামাইকে রোজ দিনই দিতে হবে না। তোমাদের কিছু লোকের মেন্টালিটি এরকমই থাকে যে জামাই বৌমা কিছু না, জামাই সব, এরকম একটা। যাই হোক আর কি, একটু বেশি বললাম তাই না? তোমার ভয়েসটা খুব সুন্দর, আমার নামটা নাও, জয়িতা সিং, এই যে নিলাম। তোমার বর কোথায়? নারায়ণ সিংহ বাইরে আছে, তোমাদের দাদাভাই বাইরে আছে। হয়েছে, বেশি এক্সপ্লেন করলে কায় পেয়ে যাবে। এক্সপ্লেন কি বলো তো, মানে বুঝি না, এতবার বলি এত কিছু বলি তবু যদি না বোঝে কিছু লোক, জানো তোমরা এমন খারাপভাবে মানে কমেন্ট করে যে বলে বোঝাতে পারবো না। মানে আমার মা কেন কয় তোমাদের বাড়িতে কি জামাই গেলে কি তোমরা এভাবেই সবসময় দাও, কোনো একটা মানে ভালো মতন করে দিতে পারো না? মানে যাই হোক এভাবে আর কি অনেক কিছু বলেছে। তো তোমরাই বলো এটা কেমন শোনা যায়? মানে তাহলে কি আমরা আমাদের জামাই জামাইকে কি ভালোবাসি না? আমার মা বাবা কি, আমি একমাত্র মেয়ে আর কি আমার মা বাবার, তো তাহলে আমার জামা মানে আমার বরকে কি তারা ভালোবাসে না? এটা কেমন কথা হলো? জামাইকে কি সবসময় একদম থালা পরে একদম সেই অনেক আছে না অনেক শাশুড়ি যে বাবু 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 জামাই জামাই একে সেই জামাই মানে কি বলবার, তারপর লাস্ট টাইমে জামাই হচ্ছে শাশুড়ির হাতের মুঠোয়। হুম, তারপরে নিজের মানে জামাইয়ের মাই হচ্ছে দু পর, আর হচ্ছে বউয়ের মাই হচ্ছে আপন। মানে কি হয় লাস্ট ফিনিশিং যে মানে বউয়ের মাই হচ্ছে নিজের মা আর নিজের মা পর, এরকমটা হয়ে থাকে সমাজে, তোমরা জানোই দেখোই। তাহলে সেটা করা কি সব থেকে ভালো? মানে তোমাদের কিছু পাবলিকের এটাই আর কি, যে জামাই ছেলের মতন হবে না, জামাইকে ছেলের মতো ভাবে দেখো, তাহলেই তো তার মার থেকে সে দূরে থাকতে পারবে, তাই না? মানে কি বলবো আর, ভালো শিক্ষা দেখো, আমি সবসময় আমার ভিডিওতে ভালো জিনিসই তুলে ধরি, এরকম খারাপ জিনিস কিছু তুলে ধরি না, আশা করি তুলে ধরবো না। কিন্তু মাঝে মাঝে এত কমেন্ট আসে না খারাপ যে মনটা অনেকটাই ভেঙে যায়। আচ্ছা দাদাভাইকে দেখাও, কথা বলি একটু। ওই শোনো তো একটু।
ওই এটা শোনো, হয় কিতিয়া মোবাইল খান চার্জ দিছিস? ওই শোন এক না, কি রে কটা গেলু, কটা গেলু?
আমার বলি পাচ্ছিস কেন?
না আমার মোবাইল থেকে। এই যে তোমার দাদা ভাই, এ পাশে এ পাশে এ পাশে, তোমার সাথে বলে কথা কয় একটু। হুম, এই যে তোমার দাদা ভাই যাচ্ছে, তোমার ঘরের দাদা ভাই।
আমি জামা গায়ে দিলি।
দাও নিতে কি হয়েছে? এত লজ্জা তোমাদের দাদা ভাইয়ের, কি বলবো আর বল বলার মতো না, জামা গায়ে দেয়নি জন্য বলে আসা যায় না।
ও তাও
কতজনই খালি গায়ে আসে ছেলে মানুষ আরো তো। হুম, তোমাদের দাদা ভাইয়ের অবস্থা। কেমন আছো? মুইও কিন্তু রাজবংশী।
আমাকে
আচ্ছা, বামনহাটে কোথায় বাড়ি? দুর্গানগরে। নিজেদের জন্য অসুবিধা হয় না, কিন্তু বাইরের মানুষদের খুব প্রবলেম হয়, জানো তো দিদিভাই। অবশ্যই
হাই হাই
দাদা ভাই অনেক ভালো মানুষ, তুমি ভালো অনেক বা ব্যথা লাগে। আচ্ছা আচ্ছা, নাই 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 নাই।
বলেছি
স্মাইল প্লিজ জিজু, স্মাইল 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 স্মাইল.
পান খাইছি, পান খাইছি, তার লালা গেছে, আমি হাসতে হাসতে পারবো না আমি।
আর হাসো, দাঁত লাল হচ্ছে। পানি তো, আমি পানি তো খাই, আর কি খাই বলো? পান খাবো না।
আমি আসাম থেকে বলছি।
আচ্ছা ভাই आप बहुत प्यारे हो मेरे হাজবেন্ড হ্যাঁ ওকে।
আসামের কোত বাড়ি?
দাদা ভাই কি লজ্জা পেয়েছে?
না লজ্জা পাই কম পাই, এখন কম পাই।
অবশ্যই তোমাদের দাদা ভাই লজ্জা পেয়েছে।
ভালো করে মোবাইলটা আমাকে একটু দেখাও।
ও আচ্ছা, দেখো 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 তোমাদের দাদা ভাইকে দেখো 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 দেখো,
হয়েছে হয়েছে, অত অতটা না, আরে হয়েছে অত না।
কই আমাকে একটু দেখাও, তোমাদের দাদা ভাইকে আমি দেখাইলাম। আচ্ছা ধরো না একটু, আমার পায়ে আমার হাত একদম ব্যথা হয়ে গেল।
তারপর God bless you family, thank you.
আমার বাড়িও কোন কন্ট্রোলের হাট। ও আচ্ছা, কন্ট্রোলের হাট।
Control control hub. অতগুলো মেসেজ উঠে না কেন?
হ্যাঁ দিদি, তোমাদের ভাষা কথাগুলো খুব ভালো লাগে, thank you.
ত্রিপুরাতে যাবো ঘুরতে একদিন।
দিদি আমি কোচবিহার থেকে তোমার ভিডিও দেখি। সৌমিকা, সৌমিকি। যে যে যা বলে বলুক, ওদের কথায় তো কান দিও না, যাদের প্রবলেম তারা ছেড়ে কেউ বোঝে না। অবশ্যই শুনছি মেয়েদের গালে টোল পড়লে বর খুব ভালোবাসে। তোমার তো, তোমার তো দেখি, তোমার তো, তোমার তো উল্টো, বউ খুব ভালোবাসে।
হুম হুম কি হুম হুম
ও আচ্ছা, আমি ভালোবাসি তোমার দাদাভাইকে।
না না, আমি ভালোবাসি বেশি।
আর ওই যে দেখো।
হুম, আর তার মধ্যে ছোটবেলা থেকে শুনছিলাম গালে টোল থাকলে নাকি আমার মা বলতো, আমি বলি মেয়েকে ভাগায় নিয়ে আসতাম, তো ভাগায় নিয়ে আসিনি, কিন্তু প্রেম করে বিয়ে করছি, এটা বলো।
হুম হুম, আর পিছনে।
ধরো।
ধরো না,
আমি আমার চ্যানেলটা আমার চ্যানেলটা করে দাও।
চুপ। তো চলো আজকের মতন টাটা, আবার একদিন লাইভে কথা হবে তোমাদের সঙ্গে।